আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। নামাজ ইসলামের যে পাঁচটি স্তম্ভ রয়েছে এর মধ্যে থেকে দ্বিতীয় স্তম্ভ হলো নামাজ। নামাজ সম্পর্কে কোরআনে প্রায় বিরাশি জায়গায় এসেছে যে তোমরা নামাজকে প্রতিষ্ঠা করো, আকিমুস সালাহ, যে তোমরা নামাজকে প্রতিষ্ঠা করো। তো সেই নামাজ, আমাদের নামাজটা হতে হবে ওই রকম যেরকম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়েছিলেন। তাই নবীজি বলেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেভাবে নামাজ পড়ি সেইভাবে তোমরা নামাজ পড়ার চেষ্টা করো, আমাকে তোমরা যেভাবে নামাজ পড়তে দেখো সেইভাবে তোমরা নামাজটাকে পড়ো। তা আমরা যে নামাজটা পড়ব সেই নামাজটা সুন্নত তরিকায় পড়তে হবে। দুই রাকাত নামাজের মধ্যে একান্নটি সুন্নত রয়েছে, সেই সুন্নতগুলোর দিকে লক্ষ্য করে আমাদের নামাজকে পড়তে হবে। তখন সেই নামাজ আল্লাহ তাআলা দরবারে কবুল হবে। নামাজ মুমিনের জন্য মেরাজ, নামাজ জান্নাতের চাবি, নামাজ মুমিনের জন্য নূর। হাসরের মাঠে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। যার নামাজ ঠিক তার সব ঠিক, যার নামাজ ঠিক নেই তার কোনো কিছুই ঠিক নেই। মেরাজের রাত্রিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে উপঢৌকন দেওয়া হয়েছিল তা হলো পাঁচ ওয়াক্ত নামাজ। প্রথমে পঞ্চাশ ওয়াক্ত দেওয়া হয়েছিল, তা অল্প অল্প করে কমিয়ে পাঁচ ওয়াক্ত নিয়ে আসা হয়েছে এবং বলা হয়েছে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করবে আল্লাহ তাআলা তাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজের নেকি দান করবে। নামাজের মধ্যে রয়েছে আল্লাহ তাআলার বিশেষ ধরনের এক ধরনের গোলামি। যে ব্যক্তি নামাজ পড়ল সে যে মোমেন মুসলমান তার প্রমাণ সে পেশ করল। আর এশার নামাজ আর ফজরের নামাজ জামাতের সাথে পড়লে পুরা রাত ইবাদত বন্দেগীর সওয়াব পাওয়া যায়। তো নামাজ জামাতের সাথে পড়া, জামাতের সাথে যদি কেউ পড়ে তাহলে দেখা যায় যে পঁচিশ গুণ বাড়ায় আল্লাহ তাআলা সওয়াব দান করেন, অথবা সাতাশ গুণ বাড়ায় আল্লাহ তাআলা সওয়াব দান করেন। নামাজের মধ্যে যখন ইমাম সাহেব বলে ওয়ালাদ-দালিন আমিন, তখন ফেরেশতারাও সাথে বলে আমিন। তো সেই নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। নামাজ যখন বান্দা দাঁড়ায়, যতক্ষণ পর্যন্ত বান্দা তার মনোযোগ অন্যদিকে ঘোরায় না নেই ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা সেই বান্দার দিকে মনোযোগে দেন। সেই নামাজ আমরা পড়ব। নামাজে কোরআন তেলাওয়াত করলে এর সওয়াব অনেক বৃদ্ধি পায়, এক হরফে একশত পরিমাণ সওয়াব দেওয়া হয়। সেই নামাজ আমাদের হতে হবে খুশু খুজুর সহিত। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজকে খুজুর সাথে পড়ে। এবং জাহান্নামে যারা যাবে, বলা হয়েছে যে তোমরা কেন জাহান্নামী হলে, তখন তারা কয়েকটি কারণ বয়ান করবে। এর মধ্যে একটা কারণ হবে যে আমরা নামাজ পড়তাম না।
যে তারা বল তারা বলবে যে লাম নাকু মিনাল মুসাল্লিন, যে আমরা মুসল্লি ছিলাম না, নামাজ ছিলাম না, নামাজি ছিলাম না। তো নামাজ পড়া অলসতার সাথে নয়, সময় মতো নামাজ পড়া, কারণ কারণ নামাজের জন্য নির্দিষ্ট সময় নির্ধারণ করে দেওয়া হয়েছে। তারপর সময়কে গুরুত্ব দেওয়া নামাজের ক্ষেত্রে, অলসতা না করা, কারণ অলসতা সম্পর্কে নিন্দা করা হয়েছে। যারা অলসতার সাথে নামাজ পড়ে তাদের নিন্দা করা হয়েছে কোরআনের মধ্যে, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজের মধ্যে অলসতা করে। সেই হিসাবে আমরা আমাদের নামাজকে সুন্দর করব এবং সুন্দরভাবে আমরা নামাজকে আদায় করব। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা গুরুত্ব সহকারে আদায় করব। আল্লাহ তাআলা আমাদের নামাজকে সুন্দর করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।